কার্তিক মাসে মাছ মাংস আমিষ আহার করলে কি গতি হয়? এই দামোদর বা কার্তিক মাসে কি কি গ্রহণ করা যাবে না, কি কি বর্জন করতে হবে? পদ্মপুরাণে ব্রহ্ম নারদ সংবাদ উল্লেখ রয়েছে এবং হরিভক্তি বিলাসের ষোড়শ বিলাসে উল্লেখ রয়েছে একশো সাতাশি থেকে একশো নব্বই শ্লোকে যে কার্তিক মাসে রাজমাস বা বরবটি এবং শিম যদি কেউ গ্রহণ করে তাহলে কল্পকাল তাকে নরকবাসী হতে হয়। অর্থাৎ আটশো ষাট কোটি বছর, মনুষ্যের হিসাবে আটশো ষাট কোটি বছর তাকে নরকে বাস করতে হয় যদি কেউ কার্তিক মাসে শিম বরবটি গ্রহণ করে। কার্তিক মাসে যে ব্যক্তি কলমি শাক, পটল, বেগুন, আচার, চাটনি ত্যাগ না করে তাকেও কল্পকাল নরকবাসী হতে হয় আটশো ষাট কোটি বছর। কার্তিক মাসে কদাপিও মৎস্য, মাংস প্রভৃতি আমিষ গ্রহণ করবে না, এটি শাস্ত্র সিদ্ধান্ত। পদ্মপুরাণে স্বয়ং ব্রহ্মাজি উল্লেখ করেছেন নারদ মুনিকে উদ্দেশ্য করে আমাদের সকলের প্রতি। পদ্মপুরাণে শ্রী রুক্মিণী অঙ্গদ মোহিনী সংবাদ উল্লেখ রয়েছে এবং হরিভক্তি বিলাসের ষোড়শ বিলাস উল্লেখ রয়েছে। কার্তিকে তৈল, মধু, কাঁসার পাত্রে ভোজন, পচা বাসি, অম্লদ্রব্য, আচার ইত্যাদি বর্জন করবে। সমস্ত প্রকার মৎস্য, কচ্ছপ আদি সকল প্রকার মাংস কার্তিকে বর্জন করবে। ঔষধ হিসেবেও কোনো মাংস গ্রহণ করা যাবে না। কার্তিকে মৎস্য মাংস যদি কেউ গ্রহণ করে তাহলে তিনি চণ্ডাল হন। কার্তিক মাসে কী কী নিষেধ, কী কী বর্জন করতে হবে? সমস্ত প্রকার মাছ, মাংস, ডিম, ছত্রাক, মাশরুম, পেঁয়াজ, রসুন, শিম, বরবটি, গাজর, মূলা, নালিতা, পটল, বেগুন, কলমি শাক, ছোলা, ছোলা ডাল, মাসকলাই, মসুর ডাল, মটর ডাল, তিল, সরিষা, সরিষার তেল, মধু, সেদ্ধ চালের অন্ন, আচার এবং এগুলো বর্জন করে এই মাসে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, প্রাতঃস্নান করবেন, ভগবানের উদ্দেশ্যে দীপদান করবেন, ঘৃতপ্রদীপ দিয়ে ভগবানকে আরতি করবেন, বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, অধিক হরিনাম জপ করবেন, দামোদর অষ্টকম পাঠ বা কীর্তন করবেন। যদি কেউ এই মাসে শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ সংগ্রহ করতে চান, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ সংগ্রহ করতে চান, দামোদর গ্রন্থ সংগ্রহ করতে চান, তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। যারা এইভাবে কার্তিক ব্রত পালন করে না তাদের কি গতি হয় চলুন আমরা দেখে নেই। স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদ উল্লেখ রয়েছে, স্বয়ং ব্রহ্মাজি উল্লেখ করেছেন নারদ মুনিকে উদ্দেশ্য করে আমাদের সকলের প্রতি, এবং হরিভক্তি বিলাসের ষোড়শ বিলাস উল্লেখ রয়েছে। দুর্লভ মনুষ্যজন্ম লাভ করে যে মানব কার্তিক ব্রতে বর্ণিত ধর্ম আচরণ না করে, অর্থাৎ যারা এই কার্তিকে যে বিধি নিয়ম সিদ্ধান্ত শাস্ত্র প্রদান করা হয়েছে সেগুলি পালন না করে তাদের কি গতি হবে সেটি এখানে উল্লেখ রয়েছে। দামোদর প্রিয় কার্তিক মাস যে মানব ব্রতহীনভাবে অতিবাহিত করে সে মানব সর্বধর্ম বর্জিত হয়ে পশু পাখি জন্ম লাভ করে। যারা এই কার্তিক মাসে ব্রত পালন করে না, নিরামিষ আহার করে না, তাদেরকে পরবর্তীতে পশু পাখি জন্ম লাভ করতে হবে, সেটি স্কন্দপুরাণে স্বয়ং ব্রহ্মাজি উল্লেখ করেছেন। নারদ মুনিকে উদ্দেশ্য করে ব্রহ্মাজি আরও বলছেন, হে মুনিবর, যে মানব কার্তিক ব্রত না করে সে সর্বদা মিথ্যাবাদী, স্বর্ণচোর এবং প্রভৃতি পাপে তাকে নরকে দণ্ডভোগ করতে হয়। এবং যদি কোনো বিধবা নারীও কার্তিক ব্রত না করে, হে মুনিশ্রেষ্ঠ, সে সত্যিই নরকে গমন করে। সধবা নারীর অবশ্যই কার্তিক ব্রত পালন করা উচিত। অর্থাৎ সকলের ক্ষেত্রেই কার্তিক ব্রত অবশ্যই পালন করা উচিত। কার্তিক মাসে যে স্বামী স্ত্রী ব্রত না করে তাদের যজ্ঞ দান প্রভৃতি বৃথা হয় এবং কল্পকাল নরকবাসী হতে হয়। কার্তিক মাস প্রাপ্ত হয়ে যদি কোনো ব্রাহ্মণ দ্বিজ যদি ব্রত বিমুখ হয়, দেবরাজ ইন্দ্র সহ সকল দেবগণ সকলেই তার প্রতি বিমুখ। অর্থাৎ যদি কেউ ব্রাহ্মণ হয়েও কার্তিক ব্রত পালন না করে তাহলে সকল দেবতাগণ তার প্রতি বিমুখ হন। হে বিপ্র ইন্দ্র, বহু যজ্ঞ দ্বারা পূজা করে এবং শতবার শ্রাদ্ধ করেও কার্তিক ব্রত পালন না করার ফলে স্বর্গপ্রাপ্তি হয় না। কার্তিকে ব্রত না করার ফলে সন্ন্যাসী, বিধবা, বিশেষত বর্ণাশ্রমী, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাসী সকলে নরকে গমন করে। অর্থাৎ কার্তিক বা দামোদর ব্রত সকলেরই পালন করতে হবে। কমপক্ষে আপনার নিরামিষ আহার বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। হে বিপ্রবর, কার্তিকে যদি কেউ ব্রত না করে তার বেদসমূহ অধ্যয়নে কী ফল এবং পুরাণসমূহ পাঠেই বা কী ফল? অনেকে রয়েছে বেদ অধ্যয়ন করেন প্রতিদিন, কিন্তু কার্তিক মাসে আমিষ আহার করেন, তাহলে তার কী ফল? কোনো লাভ হচ্ছে না। তাই স্বয়ং ব্রহ্মাজি উল্লেখ করেছেন যে কার্তিক ব্রত অবশ্যই সকলের পালন করতে হবে। কার্তিক ব্রত না করায় জন্ম অবধি পুণ্য উপার্জন করলেও সে সকল পুণ্য বিফল হয়। আপনি জন্ম অবধি যত পুণ্য অর্জন করেছেন সব সব কিছুই বিফল হয়ে যাবে যদি আপনি কার্তিক ব্রত পালন না করেন। কার্তিক ব্রত পালন না করলে যে উৎকৃষ্ট দান, সুমহান তপস্যা, জপ সকলেই বিফল হয়। হে নারদ, কার্তিক মাসে এই উত্তম ব্রত না করলে সপ্ত জন্মার্জিত পুণ্য বৃথা হয়। গত সাত জন্মের সকল পুণ্যফল বৃথা হবে। তাই অবশ্যই এই কার্তিক ব্রত পালন করবেন। যাদের পক্ষে হবিষণ্ণ গ্রহণ করে ব্রত পালন করা সম্ভব সেটি করতে পারেন, অথবা নিরামিষ আহার বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ, প্রাতঃস্নান, ভগবানের উদ্দেশ্যে দীপদান, ভগবানের উদ্দেশ্যে ঘৃতপ্রদীপ দিয়ে আরতি করবেন, বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, গীতা ভাগবত পাঠ করবেন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, হরিনাম জপ কীর্তন করবেন। ব্রহ্মাজি আরও বলছেন, হে মহামুনে, যারা কার্তিকে পবিত্র ব্রত না করে ইহলোকে সেই মানবগণকে পাপমূর্তি বলে জানতে হবে। অর্থাৎ তাদের দেহ হচ্ছে একটি পাপমূর্তি। শ্রী বিষ্ণুর নিয়ম পালন না করে যে ব্যক্তি কার্তিক মাস অতিবাহিত করে, হে নারদ, সে জন্মার্জিত পুণ্যের ফল পায় না। এভাবে শাস্ত্রে কার্তিক ব্রত পালনের বিধি নিয়ম, ব্রত পালন করলে কি হয়, ব্রত পালন না করলে কি হয়, কীভাবে ব্রত পালন করতে হয়, এই সম্পর্কে বিশদ বর্ণনা হাজার হাজার শ্লোক রয়েছে শাস্ত্রে। তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আমার চ্যানেলে প্রতি বছর আমরা করে থাকি, রয়েছে, আপনারা সেটিও দেখে নিতে পারেন। তো অবশ্যই সকলে কার্তিক ব্রত সঠিকভাবে পালন করুন, সকলের জয় হোক। এবং আপনারা যদি কেউ শ্রীধাম মায়াপুর থেকে শাস্ত্র সংগ্রহ করতে চান, শ্রীমদ্ ভগবদ্গীতা, বর্ণনা শাস্ত্র, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ, নামহট্ট পরিচয়, একাদশী মাহাত্ম্য বর্ণনা গ্রন্থ, আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ, সকলের জয় হোক।